আগেকার দিনে টিম আপ করলে এনিমিরা টিম আপ করতো, টিম আপ করার পরে তাদের সর্বোচ্চ লুট আমাদেরকে দিয়া দিত। আর এখনকার যে প্লেয়ারগুলো না নতুন, তারা আর কি বুঝবো যে টিম আপের কি মজা, টিম আপ করলে কেমন লাগে। আর যারা টিম আপ করে তারা নিঃসন্দেহে ওল্ড প্লেয়ার। টিম আপ করাটা অনেক ভালো লাগে। তারপরেও কিছু কিছু টিম আপ করে তারা বিআর র্যাঙ্কে বা সিএস র্যাঙ্কে টিম আপ করে, করার পরে এখন মাইরা দেয়। আর যারা মারে না, তাদের লুটটা তোমারে দিয়া দেয়, তাদেরকে কখনো মাইরো না তোমরা, কারণ তারা মন থেকে টিম আপ করে, তারা বেইমানি করবো না। দেখো এখানে আমি ট্রেডিং ম্যাচে আসছি, এখানে আমি যেখানেই যাইতেছি ট্রেডিং ম্যাচে কিন্তু সবসময় বেশিরভাগই ওল্ড প্লেয়ার থাকে। ওল্ড প্লেয়ার সবসময় ট্রেডিং ম্যাচে থাকে। আর ট্রেডিং ম্যাচে যাওয়ার পরে যার সাথে একটু টিম আপ করতে চাইতেছি, সময় টিম আপ করতেছে, নিজের কোনো অ্যাটিটিউড দেখাইতেছে না। দেখতো আমি পিছন দিয়ে দৌড়তেছি, তারপরেও কিছু করতেছে না। এটাই ভাই ওল্ড প্লেয়ার। আমি চাইছিলাম পুরা ট্রেডিং ম্যাচে যতগুলো প্লেয়ার ছিল সবগুলো প্লেয়ারকে একসাথে করবো, একসাথে কইরে একটা ভিডিও বানাইমু, কিন্তু অনেক ট্রাই করছি টিম আপ করে, বাট ওরা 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 ফাইট করে, আমার মারে না। আমি এখানে ওদের সামনে গিয়ে গুলু ফেলাই, কিন্তু কেউ মারে না, আসে টিম আপ করে। আসলে কি বলবো ভাই, ওদের মনটা কি বলবো, ওদের মনটা অনেক ভালো, যারা ওল্ড প্লেয়ার তাদের মনটা খুবই ভালো, কিন্তু যারা নতুন নো ওয়ে, ওদের কখন ভালো হইব না ওদের মন।